দীর্ঘ 17 বছর ইসলামী ছাত্র শিবিরকে তারা কোথাও প্রকাশ্যে কোনো মিছিল, মিটিং, কোনো আলোচনা সভা করতে দেয়নি। প্রিয় সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির কি এই 17 বছরে হারিয়ে গিয়েছিল? ইসলামী ছাত্র শিবির 17 বছরে 17 সেকেন্ডের জন্য কোথাও তাদের কাজ থেমে থাকে নাই। বাতিল নেতারা যত চক্রান্ত করেছে, ইসলামী ছাত্র শিবির তাদের সেই চক্রান্তকে উপেক্ষা করে, তাদের সেই চোখ রাঙ্গানিকে উপেক্ষা করে ইসলামী ছাত্র শিবির তাদের দ্বিগুণ কাজ বৃদ্ধি করেছে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই পবিত্র কোরআনকে পবিত্র রমজান মাসে আমি নাজিল করেছি। আর এই কোরআনকে নাজিল করেছি আমি এই সমাজে সকল প্রকার ভেদাভেদ, জুলুম, নির্যাতন সব কিছুকে উপেক্ষা করে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন দিয়েছেন শুধু কোরআন অধ্যয়ন করার জন্য নয়, এই কোরআন দিয়েছেন এই পৃথিবীর বুকে কোরআনের শাসন বাস্তবায়ন করার জন্য। প্রিয় উপস্থিতি, যুগে যুগে যারা ফেরাউন, নমরুদের মতো, আবু জেহেলের মতো, আওয়ামী লীগের মতো যারা যুগে যুগে ইসলামের দুশ্মন ছিল, কোরআনের দুশ্মন ছিল, তারা আসলেই টিকে থাকতে পারে নাই, কখনো টিকে থাকতে পারে নাই, টিকে থাকতে পারবে না। প্রিয় সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী কুলিয়াবাসী, আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা এই সাহস দেখিয়েছেন যে কোরআনের কর্মীরা আজও এই 17 বছরেও মাঠ থেকে পালিয়ে যায়নি। এই কোরআনের কর্মীরা, 2 নং কুলিয়া ইউনিয়নের কোরআনের কর্মীরা আজও এই 2 নং কুলিয়া ইউনিয়নে জীবিত আছে। আপনারা এই আলোচনা সভার মধ্য দিয়ে এটি প্রমাণ করেছেন। প্রিয় সংগ্রামী উপস্থিতি, গত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা জানেন আমাদের 2000 ভাইকে তারা শহীদ করেছে। গত কয়েকদিন আগে আমাদের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের একজন সদস্য তিনি বললেন যে আমি যখন আমার কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য এবং আমার বিভিন্ন ভাইদেরকে যখন ফোন দিতাম রাতের 2টা এবং 3টার সময়, বলতাম ভাই আপনি এখনো ঘুমান নাই কেন? তারা বলতেন যে ভাই আমি কেমন করে ঘুমাবো, আজকে তো মিছিলে আমার চোখের সামনে আমার ভাইকে হত্যা করা হয়েছে। সেই হত্যার দৃশ্য, সেই লাশের দৃশ্য, সেই শাহাদাতের দৃশ্য আমার চোখের সামনে বারবার বের হচ্ছে, তার জন্য আমার চোখ দুইটা মুঞ্জিতে আমি পারতেছি না। প্রিয় সংগ্রামী উপস্থিতি, তারা হায়নার মতো আমাদের ভাইদেরকে হত্যা করেছে, কখনো তারা বিচার করে নাই। এই জামালপুর জেলায় ইসলামী ছাত্র শিবিরের দুইজন শহীদ আছে। আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির দেওয়ানগঞ্জ থানা শাখার সম্মানিত সভাপতি হাফেজ রমজান আলী ভাইকে এই হায়নার দল তারা হত্যা করে রেল লাইনের উপরে তারা শুয়ে রাখছিল, তার দেহকে 3 ভাগে বিভক্ত করে ফেলেছিল। প্রিয় সংগ্রামী উপস্থিতি, এত নির্যাতন নিপীড়নের পরেও ইসলামী ছাত্র শিবির তাদের কাজকে কখনো তারা থেমে রাখে নাই। ইসলামী ছাত্র শিবির আরও দ্বিগুণ শক্তিতে তাদের কাজ তারা সুন্দরভাবে পরিচালিত করেছে। কিন্তু যারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল, যারা আমাদেরকে 17 বছর নির্যাতন করেছে, তাদের দৃশ্য আপনারা দেখেন, তারা নিষিদ্ধ হওয়ার পরে 2 সেকেন্ডের জন্য কোথাও তারা বের হতে পারে নাই। প্রিয় সংগ্রামী উপস্থিতি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নিশ্চয় মিথ্যা দূরীভূত হবেই, সত্য জয়ী হবেই। প্রিয় সংগ্রামী উপস্থিতি, সত্যের জয় এসেছে। আমি আপনাদেরকে আহ্বান করি, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, প্রত্যেকটা ব্যক্তিকে আমি আহ্বান করি, এখন সত্যের পথে থাকার সময় আপনাদের এসে গেছে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমরা বিভিন্ন সময় আমাদের এই দেশকে আমরা স্বাধীন করেছি। শুধু 71 সালেই নয়, 1977 সালে আমরা, 1947 সালে আমরা পাকিস্তানের এবং বাংলাদেশ, ভারতের তিন দেশ মিলে আমরা ব্রিটিশদের কাছে সব দেশকে স্বাধীন করেছিলাম। প্রিয় সংগ্রামী উপস্থিতি, সবচেয়ে বড় স্বাধীনতা আমাদের 71 সালে, আবার ওই স্বাধীনতাকে আমরা হারিয়ে ফেলেছিলাম। আবারও 24-এর সেই ছোট ছোট বাচ্চারা আপনাদেরকে এই স্বাধীনতা ফিরিয়ে এনে দিয়েছে, বাক স্বাধীনতা ফিরিয়ে এনে দিয়েছে, কথা বলার স্বাধীনতা ফিরিয়ে এনে দিয়েছে। আপনারা এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে আগামী দিনে যাতে কোনো ফ্যাসিস্ট এরকমভাবে আপনাদের মুখের কথা কেড়ে নিতে না পারে, আপনাদের অধিকার যেন কেড়ে নিতে না পারে, তার জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের কাছে আহ্বান করব, বাংলাদেশ জামাত ইসলামী কখনো মানুষের টাকা মেরে খাওয়ার জন্য রাজনীতি করে না। বাংলাদেশ জামাত ইসলামী কখনো দখলদারিত্বের সাথে বিশ্বাস করে না। বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বাস করে এই মুক্তিকামী মানুষ, সাধারণ মানুষ কেমনে মুক্তি পাবে, সুন্দরভাবে দেশকে ভালোবেসে তারা কিভাবে বাঁচতে পারবে, এই প্রচেষ্টাই জামাত ইসলামী করে থাকে। প্রিয় উপস্থিতি, এ বলে আমি আমার কথা শেষ করছি এবং ইসলামী ছাত্র শিবিরের একটি মেসেজ দিয়ে যাচ্ছি। ইসলামী ছাত্র শিবিরের যে কর্মী সমর্থক, তাদেরকে কখনো তারা 17 বছরে ধর্ষণের অভিযোগ দিতে পারে নাই, তারা চাঁদাবাজির অভিযোগ দিতে পারে নাই। প্রিয় সংগ্রামী উপস্থিতি, 5 তারিখের পরে আপনারা দেখেছেন বিপুল পরিমাণে চাঁদাবাজি, ধর্ষণ আমাদের দেশে শুধু এই রিসেন্টলি ফেব্রুয়ারি মাসে চারটা ধর্ষণের ঘটনা ঘটে গেছে। কোথাও ইসলামী ছাত্র শিবির এগুলোর সাথে জড়িত হয় নাই। তাই আপনাদের সন্তানদেরকে ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকার জন্য সুযোগ করে দেন, এই আশা ব্যক্ত করে আজকের কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জামাত ইসলামী 2 নং কুলিয়া ইউনিয়নকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।